I am already live. Hello everyone. <clears throat> Already চলে এসেছি আমি লাইভে। Hello everyone, this is RJ Abeg from the first social radio station of Bangladesh and this is none another Radio 16. আর ঘড়িতে ঠিক সময় 3টা বেজে 1 মিনিট হয়ে গেছে, কিন্তু আমি ঠিক 3টায় চলে এসেছি আপনাদের মাঝে Radio 16 থেকে জ্ঞান ভান্ডার নিয়ে। আর আপনারা জানেন আজ 14ই ডিসেম্বর, আর 14ই ডিসেম্বর হচ্ছে মহান বুদ্ধিজীবী দিবস। কারণ এই বুদ্ধিজীবী দিবস হচ্ছে আমাদের জাতির কাছে একটা অন্যরকম একটা দিবস বলা যায়, যা একটা শোক দিবসের মতো। বিনম্র শ্রদ্ধা জানাই আমি 14 ডিসেম্বর সকল শহীদদেরকে, সকল যারা আসলে শহীদ বুদ্ধিজীবীদেরকে, যারা আসলে এই দিনে তাদের সাথে নৃশংস একটা ঘটনা ঘটছিল, তাদের সকলকে আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকে আমার জ্ঞান ভান্ডারের শো। তো জ্ঞান ভান্ডারের আজকে টপিকটা হয়তো সকলে দেখেছেন, সকলে জানেন, কারণ আর আজকের কথা কিন্তু হবে মেইনলি আমাদের, যেহেতু আমি আজকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছি আমাদের মহান বুদ্ধিজীবী দিবসের শহীদ বুদ্ধিজীবীদেরকে, তো আমি আজকে এরকম একটা মানুষদের নিয়ে কথা বলবো। সেই মানুষগুলি হচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্ট, আমরা যখন স্কুলে পড়েছি, কলেজে পড়ছি, ইউনিভার্সিটি পড়ছি, হয়তো ইউনিভার্সিটিতে ওইরকম কোনো প্রাইভেট টিচারের কাছে পড়া হয় না, কিন্তু আলটিমেটলি কিন্তু কলেজে এবং স্কুলে থাকলে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকেই স্কুল কলেজে টিচারের কাছে কিংবা বাসায় প্রাইভেট টিচারের কাছে পড়তে হতো এবং পড়তে হয় যারা পড়ছো। আর যারা পড়ছেন তাদের কিন্তু পড়তে হচ্ছে, আর যারা পড়বে তাদেরও পড়তে হবে। That's why যারা আসলে এই প্রাইভেট টিচারদের কাছে পড়তে হয়, প্রাইভেট টিচারের কাছে পড়তে হচ্ছে, পড়তে হবে, তাদের কাছে একটা অন্যরকম পেইন। তাদেরকে আমি বলি জীবন্ত লাশ, because জীবন্ত লাশ বলার কারণ হচ্ছে তারা এমন একটা পেইন আমাদের কাছে যে পেইনটা আসলে নেওয়ার মতো না। Because প্রত্যেকটা টিচার তার মর্জি মাফিক চলছে, সে যখন বলবে তখনই পড়তে হবে। আর খুব সকালে যখন পড়াবে 10টার দিকে, 8টার দিকে, তখন হয়তো ঘুমই ভাঙে না আমাদের। তো ঘুম না ভাঙলে তো মেইনলি আমাদের পড়তে ইচ্ছে করে না, তখন কিন্তু আমরা স্যারদের উপর অনেক বেশি রাগ করে থাকি। তো তখন কিন্তু স্যার একটা আমাদের কাছে পেইন হয়ে যায়, রাইট? তো আমারও তো টিচার ছিল, আমারও টিচার আছে, তারা পেইন কিন্তু আমার কাছে। আমি তো আমার স্যারদেরকে, আমার এক স্যার ছিলেন, স্যার আছে যা হচ্ছে আসলে আমাকে প্রাইভেট পড়াতেন, বাসায় এসে পড়াতেন। তো তাকে আমি আসলে জীবন্ত লাশ বলে আখ্যায়িত করেছি। আখ্যায়িত কারণ এটাই রিজন যে যখন আমি ঘুমাই আর কি 10টা 11টার দিকে বা 8টার দিকে, ওই টাইমটা দেখা যায় যে স্যার আসছেন, বা আগের দিন মেসেজে জানাচ্ছে যে আজকে স্যার আসবে, আমি আগামীকালকে আসবো, পড়াতে আসবো। তো ওই টাইমগুলি আসলে একটু বেশি পেইনফুল হতো, তাদেরকে আমার কাছে একটু বেশি পেইন লাগতো। কারণ আমি এখন ঘুমাবো, এই ঘুমের সময় যদি কোনো টিচার আসে এসে পড়ায়, তাহলে বিষয়টা কেমন একটু বেশি পেইনফুল, আমার কাছে একটু বেশি প্যানিক লাগতো। আপনাদের কার কাছে কেমন লাগে কিন্তু আমি জানি না। তো আরেকটা কথা, যেহেতু অনেক সময় ধরে আছি, তো একটা কথা কিন্তু বলা হয়নি যে আমাকে অনেকগুলো চোখ এই মুহূর্তে দেখছে, তো কে কোথা থেকে দেখছেন আমাকে এবং শুনছেন আমাকে, জানিয়ে দিবেন আমাকে কমেন্ট সেকশনে। আর সবার কি অবস্থা, কেমন আছেন তা কিন্তু অবশ্যই জানাতে হবে, জানাতে ভুলবেন না, because RJ Abeg সবসময় মরিয়া হয়ে থাকে আমার লিসেনার্স আগে, RJ Abeg লিসেনার্সরা কেমন আছে এবং তাদের দিনকাল কেমন যাচ্ছে এই কথাগুলি শোনার জন্য। তার এই চেয়ারে বসে আমি এই কারণেই আর আপনাদের মাঝে আমি আসি শো নিয়ে, জ্ঞান ভান্ডার নিয়ে, review.com অথবা যেই শো নিয়ে আসি না কেন, আসার একটা মাত্র রিজন হচ্ছে আপনারা কেমন আছেন, আপনাদেরকে একটু ভালো রাখার জন্য। আপনারা যদি একটু মনোমুগ্ধ থাকেন আপনাদের একটু হাসানোর জন্য, আপনারা যদি একটু বিষণ্ণ থাকেন আপনাদের হাসানোর জন্য, আর আপনারা যদি অনেক বেশি খুশি থাকেন আপনাদের খুশিটা, আপনাদের হাসিটা একটু ভাগ করে নেওয়ার জন্য। তো ডিয়ার লিসেনার্স, আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর সেই জন্যই আমি আছি এখন এই মুহূর্তে। আর আমি আবারও ফিরে যাই আমার টপিক, যে টপিক নিয়ে আমি কথা বলছিলাম বিগত 3 মিনিট। ও আরেকটা বিষয় সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করতে ভুলবেন না, because আপনারা শেয়ার না করলে আসলে এই লাইভটি বা শেয়ার না করলে এই শোটি কিন্তু অনেকে দেখতে পারবে না, তখন কিন্তু মনে করতে হবে। আর আমি RJ Abeg মানে জ্ঞান ভান্ডার, জ্ঞান ভান্ডার কিন্তু আসে শনি সোম বুধ দুপুর ঠিক 3টে। অতএব এই 3টের সময় খরা দুপুর বা ভরা দুপুর যাই বলেন না কেন, এই সময় যদি কেউ আমাকে না পায়, জ্ঞান নিতে না পারে, তখন কিন্তু সে আফসোস করবে, আর আফসোসের দায়ভার কিন্তু আমি নিতে পারবো না, তখন দোষ কিন্তু হয়ে যাবে আপনাদের, because আপনারা কিন্তু লাইভটি শেয়ার করেননি। আপনাদের উচিত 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 অনেক উচিত, অনেক বেশি করে উচিত, সেটা হচ্ছে আগেই লাইভটি শেয়ার করে ফেলা, because RJ Abeg is always with you, always the main theme of Gyan Bhandar, right? তো ডিয়ার লিসেনার্স, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। আর নেটওয়ার্ক জনিত প্রবলেম একটু থাকবেই। আরো একটা বিষয়, সেটা কিন্তু বিজয়ের মাস, বিজয় শুভেচ্ছা তো জানাই। তো আজকে 14 ডিসেম্বর যেহেতু আমাদের মহান বুদ্ধিজীবী যারা শহীদ হয়েছেন এই দিবসে, যাদেরকে কেন্দ্র করে এই দিবসটি বুদ্ধিজীবী দিবস, তাদের প্রতি তারাও কিন্তু এক শিক্ষক ছিলেন, তারাও কারো না কারো কাছে শিখেছেন, কারো না কারো কাছে অধ্যয়ন করেছেন, কারো না কারো কাছ থেকে জ্ঞান নিয়েছেন। আবার একইভাবে তারাও কিন্তু অনেক স্টুডেন্ট পড়িয়েছেন, তারা স্টুডেন্ট না পড়লে হয়তো এই প্রজন্মটা আসতো না, আমাদের যারা পড়ায় তারা আসতো না, বা তাদের যারা পড়িয়েছেন তারা আসতো না। That's why তার প্রত্যেকটা মানুষ কিন্তু শহীদ বুদ্ধিজীবী এবং প্রত্যেকটা শিক্ষকই কিন্তু বুদ্ধিজীবী, এক একজন বুদ্ধিজীবী। কারণ একজন শিক্ষকের কাজ হচ্ছে মেইনলি শেখানো, তো সে যখন শেখাচ্ছে তখন প্রত্যেকটা স্টুডেন্ট শিখছে। That's why যে শেখাচ্ছে সে একজন বুদ্ধিজীবী, because তার বুদ্ধি অ্যাপ্লাই করে তার জ্ঞান নলেজটা কিন্তু আমাদের মাঝে শেয়ার করছে। That's why আমরা কিন্তু তাদেরকে বুদ্ধিজীবী বলবো। আর যে শিক্ষকগুলো আমাদেরকে পড়ায়, যাদের প্রতি আমরা অনেক বেশি ফেড আপ, যাদের প্রতি অনেক বেশি আমরা রাগান্বিত অবস্থায় থাকি যে সে এই সময় আসছে কেন, সে কেন পড়াচ্ছে, এত পরে কি করব, এটা সেটা, এই টপিক গুলি কিন্তু মেইন থিম is যে এই টপিক গুলো আমাদের কাছে যতটাই পেইনফুল হোক, যতটাই বোরিং হোক না কেন, দিন শেষে এই স্যাররা, এই টিচাররা, এই শিক্ষকরাই কিন্তু আমাদের এই দেশটাকে, আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। Because শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, অতএব শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, আমরা শিক্ষিত হলে মেরুদণ্ড সোজা হবে, দেশটা বড় হবে, দেশটা বৃদ্ধি পাবে। আর সেই বৃদ্ধির জন্য বা সেই শুভকামনা বা সেই সমন্বয় ঘটানোর জন্য কিন্তু শিক্ষকরা এত কষ্ট করে যান। আমরা ভাবি যে আমরা সকালে এত সকালে ভোরে উঠে স্যারের কাছে পড়বো, কিন্তু একটা কথা কখনোই ভাবি না যে শিক্ষকও কিন্তু অনেক ভোরে এসে আমাদেরকে পড়াতে আসছে।
হয়তো আমরা ভাবি যে সে তো টাকার জন্য পড়াতে আসেন, কিন্তু না, টাকার জন্য এখন তো আসেন, সে প্যাশন। প্যাশনটা যখন প্রফেশন হয়ে যায় তখন কিন্তু ভালোবাসাটা অন্যরকম থাকে। আর প্রত্যেকটা শিক্ষকই আছে, প্রত্যেকটা স্টুডেন্ট অনেক বেশি ভালোবাসার মানুষ, অনেক বেশি ভালো লাগার মানুষ, অনেক বেশি প্রিয় একজন মানুষ। That's why আমি যাকে জীবন্ত লাশ বলার রিজন হচ্ছে এটাই যে আর কি সে জীবিত অবস্থায় আমাদেরকে লাশ বানিয়ে ফেলে পড়াতে পড়াতে। প্রত্যেকটা দিন অনেক বেশি প্রেশার থাকে, that's true, কারণ পড়তে হবে, আমাদের সিলেবাস যতটা কমপ্লিট করতে হবে। টিচার তো তাই বাধ্য এখানে যে তাকে সিলেবাস শেষ করতে হবে, একটা ভালো রেজাল্ট করাইতে হবে। That's why সে কিন্তু দোষী না প্রকৃত অর্থে, তবুও আমাদের কাছে দোষী, because আমাদেরকে আমার মনে হয় যে আমরা কি বুলডোজার নাকি, সে আমাদের এত বেশি পড়াচ্ছে, এরকম একটা ফিল হয়, আমারও ফিল হয়, হতো, হচ্ছে, আর ফিউচারও হবে। আপনাদেরও যারা যারা এরকম হয় তারা কিন্তু আমার কমেন্ট সেকশন জানিয়ে দিবেন যে আপনাদের কেমন ফিল হয় আপনাদের এই জীবন্ত লাশ নামক প্রাইভেট টিচারদের নিয়ে। তো ডিয়ার লিসেনার্স, যে কথা বলছিলাম যে আবার কি বেশ কিছু মুহূর্ত কিন্তু স্যারদের সাথে মজা করা যায়। যেমন আমরা কিন্তু অনেক সময় যে স্যারদের সাথে অনেক বেশি একটু মজা করি, কথা বলি, হাসি উম্মাদ আলোচনা থাকে, because আলোচনা তো থাকবে, কারণ আলোচনা না থাকলে কিন্তু পড়াটা ভিতরে একটা স্পিড আসবে না। তাছাড়া টিচার যখন স্কুলে কলেজে পড়ায় তখন কিন্তু তারা অনেক বেশি আনন্দ উল্লাস নিয়ে হয়তো মাঝে মাঝে দু একটা জোকস, হয়তো মাঝে মাঝে কয়েকটা কথা, কয়েকটা কবিতা লাইন বা অন্যান্য কিছু নিয়ে কথা বলে, ঠিক না? That's why private টিচারও কিন্তু অনেক সময় অনেক মজা করে থাকে। যেমন একটা স্টুডেন্ট সে ভালো লিখতে পারে, তখন তার ভালো প্রশংসা করে। একটা স্টুডেন্ট যখন ভালো কথা বলতে পারে তখন তার ভালো কথা বলার প্রশংসা করে। বা একটা স্টুডেন্ট ফিউচার কিন্তু একটা টিচারই দেখতে পারে। That's why সে কিন্তু স্টুডেন্টকে অনেক বেশি অ্যাম্বিশিয়াস থাকে। আর প্রত্যেকটা স্টুডেন্টের উচিত সেই টিচারের অ্যাম্বিশনটা পূরণ করা। আর সব moral of the story is that আপনার আমার প্রত্যেকটা মানুষের না আসলে টিচারদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকতে হবে। আর এই বুদ্ধিজীবী দিবসে যেমন আমরা বুদ্ধিজীবীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, ঠিক একইভাবে যারা এই মুহূর্তে বুদ্ধিজীবী, যারা শিক্ষক আঙ্গনে আছে, প্রত্যেকটা শিক্ষক কিন্তু বুদ্ধিজীবী, তাদের প্রতি আমাদের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় শ্রদ্ধা জানানো উচিত। রাইট, একদমই রাইট। তো my dear listeners, আবার যেটা কথা বলছিলাম, যে আমার কথা যেটা বলার ছিল, মেইন থিম is যখন স্যাররা পড়াচ্ছে দেখা যায় কিন্তু সব একটা কথা কি, একটা কথা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু সবকিছু জানে না। That's why টিচারদের কিন্তু অনেক সময় ভুল হয়। তো এই টাইমগুলো আমরা অনেক সময় হাসাহাসি করি বা অনেক কিছু চিন্তা ভাবনা করি, অন্যরকম চিন্তা ভাবনা থাকে, মাথা একটা ঘুরপাকের ভিতর থাকে, রাইট? তো ওই টিচারটা যখন আসলে বাই এনি চান্স কিছু একটা কিঞ্চিত ভুল করে ফেলে, তখন কিন্তু তারা একটা জিনিস অ্যাপ্লাই করে, বলো তো এরপরের লাইনটা কি, রাইট? আপনারা কে কে এই ঘটনাটার বা এইরকম একটা টপিকের শিকার হয়েছেন আমাকে জানিয়ে দিবেন, because আমিও কিন্তু হয়েছি। কারণ আমিও জানি, কারণ আমিও একটা সময় বেশ কিছুদিন টিচিং প্রফেশনে ছিলাম, that mean private teaching বা টিউশন করেছি। তো অনেক টিচার তো পড়াচ্ছে এখন, আর ইন ফিউচার অনেক স্টুডেন্ট হবে, অনেক স্টুডেন্ট টিচার হবে, তারা পড়াবে, তাদের মাথায় সবসময় এক কিছু থাকবে তা কিন্তু না। That's why তারা যখন টিচিং এ আসবে তখন হয়তো তাদের মনে না থাকলে এই টেকনিকটা অ্যাপ্লাই করবে যে বলো তো এরপরের লাইনটা কি। আমার অনেক বেশি ভালো লাগে এবং আমি আমার স্যারের সাথে অনেক বেশি হাসাহাসি করেছিলাম এই কারণে যে এই যে হাসাহাসিটা মেইনলি মেইন যে এর পরের লাইনটা কি হবে বলো তো, সে পারছে না ওই মুহূর্তে বা কিছু একটা। বাট এই যে একটা বন্ডিং, শিক্ষক আর স্টুডেন্টের যে বন্ডিংটা হয়, আমি যাকে জীবন্ত লাশ বলে আখ্যায়িত করেছি, এই যে বন্ডিং, এই বন্ডিংটা কিন্তু পৃথিবীর সব থেকে সুন্দর বন্ডিং বলা যায়। আর সবসময় এই বন্ডিংটা সবসময় এভারেজই থাকে, কারণ একটা টিচারের সাথে একটা স্টুডেন্ট সবসময় ফ্রি থাকে, একটা টিচারের সাথে একটা স্টুডেন্ট সবসময় ফ্রিকোয়েন্সি ভাবে কথা বলতে পারে, একটা টিচারের সাথে একটা স্টুডেন্ট তার নলেজ পাওয়ার সম্পর্কে শেয়ার করতে পারে, একটা স্টুডেন্ট একটা টিচারের সাথে সমস্ত টপিক নিয়ে কথা বলতে পারে, যে কোনো প্রবলেম তার সাথে শেয়ার করতে পারে, because সে জানে, প্রত্যেকটা স্টুডেন্ট জানে যে একজন টিচার কিন্তু তাকে আসলে মোরাল হেল্পটা করতে পারবে। তাই অতএব my dear listeners, আমি যাদেরকে উদ্দেশ্য করে বলছিলাম যে জীবন্ত লাশ, জীবন্ত লাশ অবশ্যই জীবন্ত লাশ, কারণ সে আপনাকে ভোরবেলায় আসছে, ভোরবেলায় এসে পড়াচ্ছে, বা যে টাইমে আসুক না কেন যে আসছে পড়াচ্ছে, পড়ালেখাটা প্রত্যেকটা মানুষের কাছে বিষ, আমার কাছে অনেক বেশি বিষ, বিশ্বাস করেন রাসেল ভাই, আমার কাছে অনেক বেশি বিষ মনে হয়, অনেক বেশি পেইন মনে হয়, একদম বিষাক্ত একটা পদার্থ মনে হয়, তবুও তো পড়তে হবে, কারণ জীবন তো থেমে থাকবে না, শিক্ষা যাদের মেরুদণ্ড। That's why আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষকেই পড়তে হবে। যাক, আমি একটু কমেন্ট সেকশনে ফিরে যাই, বিগত 10 মিনিট ধরে আমি কিন্তু কমেন্ট সেকশনে যাইনি, তো আমার লিসেনার্স কিন্তু অনেক সময় ধরে কমেন্ট না পড়লে আমার লিসেনার্স কিন্তু কষ্ট পাবে, রাগ করবে, মনোক্ষুব্ধ হবে, তখন কিন্তু আমাকে শুনবে না, তো আমাকে কিন্তু পড়তে হবে, শুনতে হবে। আর যাই হোক, সৈয়দা জেমিমা লিখছে হাই RJ Abeg, হ্যালো জেমিমা, কি অবস্থা, কেমন আছো? কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সৈয়দা জেমিমা আবার লিখছে looking good, thank you so much Jemima, এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আমি সবসময় একটা কালো অঙ্গের মানুষ, তার মানে কালো চেহারার মানুষ, এতে যে আমাকে সুন্দর দেখাচ্ছে বা আমাকে সুন্দর লাগছে এই জন্য অনেক বেশি thank you so much, because তুমি এত সুন্দর একটা কমপ্লিমেন্ট আমাকে দিয়েছো। আশরাফ হোসেন রিয়া লিখেছে আমি রিয়াদ সাজেক থেকে বলছি ভাই, যাক আলহামদুলিল্লাহ, thank you so much, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ধন্যবাদ তোমাকে সাজেক থেকে শুনছো আমাকে, কারণ সাজেক যে মানুষ সবাই ঘুরতে থাকে ফিরতে থাকে, তো সে এখানে বসে রিয়াদ আমাকে শুনছে আর রেডিও 16 কে শুনছে, এর জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ Riyad, thank you so much. সাথে থাকবে সবসময় এবং শুনতে থাকবে আমাকে রেডিও 16 কে এবং প্রত্যেকটি শো কে। তো আবারও ফিরে যাই সে জীবন্ত লাশের গল্পে, জীবন্ত লাশ, যে শিক্ষকরা আসলে জীবন্ত লাশ বলে আমি আখ্যায়িত করছি, তাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত হাসাহাসি থাকে, হয়তো তার একটা পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু স্টুডেন্টের সাথে কথা বলছে, আবার স্টুডেন্ট কিন্তু তার পার্সোনাল লাইফ নিয়ে টিচারের সাথে কথা বলছে। আবার একইভাবে আমরা হয়তো এখন টিচারদের সাথে সরাসরি ইন্টারাক্ট করতে পারছি না, কিন্তু আমরা কিন্তু অনলাইনে কানেক্টেড রয়েছি, তো অনলাইনেও কিন্তু আমরা টিচারদের কাছে সবসময় থাকছি, কথা বলছি। এই যে শিক্ষা জাতি গুরু বা শিক্ষা মেরুদণ্ড, যে মেরুদণ্ড তৈরি করছে, বিল্ড আপ করছে শিক্ষকরা, যাকে আমি জীবন্ত লাশ বলেছি, আপনাদের কাছে হয়তো অনেকে জীবন্ত লাশ, because এই কারণ যে জীবন্ত লাশ হওয়ার রিজনটা হচ্ছে সে তার টাইমলি আসছে, কিন্তু তার টাইমলি না আসে উপায় কি, আপনাকে তো পড়াতে হবে। বা একটা সময় দেখা যায় যে আপনি ওই টাইমটা পড়তে চাচ্ছেন না, ওই টাইমটা পড়তে কারোরই মনে হয় না, ইচ্ছে হয় না, কিন্তু কিছু কিছু সময় হয়তো পড়তে বেশি ইচ্ছে করে না, তখন ওই টিচার আসে, তখন বেশি পেইন লাগে, আর ওই টাইমটা হয়ে যায় আসলে জীবন্ত লাশ। আর তারা অনেক বেশি পড়াতে চায়, দেখা যায় যে একটা দুইটা তিনটা চারটা টপিক পড়াইছে, পড়ানোর পর হয়তো মনে হচ্ছে যে এরপর আর না পড়লে হয়তো একটু রিল্যাক্স হবে, কিন্তু স্যার বলতেছে না আমাকে আর একটু পড়াতে হবে। এই সব ফ্যাক্ট গুলি আসলে আমার কাছে মনে হচ্ছে জীবন্ত লাশ, that's the point. যাই হোক, আশা করছেন রিয়া দেখেছে ভাই এই ফ্রাইডেতে হরর স্টোরি চাই মাস ভাই। আচ্ছা আচ্ছা রিয়া, তোমাকে আমি একটা কথা বলি, হরর স্টোরি তো আর আমি করছি না, আমি RJ Abeg করছি না। আর হরর স্টোরি হচ্ছে আমাদের রেডিও 16 গত একটা এপিসোড হয়েছে, সেই এপিসোড হচ্ছে মায়াবী, সেটা করছে আমাদের আরজে কাবির ভাই করছে। That's why তুমি কিন্তু সংযুক্ত হয়ে যেতে পারো রেডিও 16 এর সেই মায়াবী নামক অনুষ্ঠানটিতে, মায়াবী এপিসোড, মায়াবী শোতে, যেখানে আরজে কাবির থাকছে। এবং তুমি ইচ্ছে হলে তোমার যদি কোনো হরর স্টোরি থাকে তুমি নিজে এসে শেয়ার করতে পারো। আর সেই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই স্টোরিটি পাঠিয়ে দিতে হবে রেডিও 16 অফিসিয়াল ফেসবুক পেজে, কিংবা মেল করে, অথবা রেডিও 16 এর হোয়াটসঅ্যাপ নাম্বারে। তুমি যেখানেই পারো তোমার স্টোরিটা শেয়ার করতে পারো। তারপর তোমাকে তুমি যদি লাইভে আসতে ইচ্ছুক থাকো অবশ্যই অবশ্যই তোমাকে নিয়ে আসা হবে লাইভে এবং তুমি তোমার স্টোরিটা শেয়ার করতে পারবে। তো শুক্রবারে না, আসলে এই মুহূর্তে আমার সময়টা, ডেটটা, that I mean শিডিউলটা মনে নেই, মনে থাকলে আমি তোমাদেরকে জানিয়ে দিতাম যে হরর এই that I mean মায়াবী শোটা কখন কখন হয়। তো এই মুহূর্তে যখন আমার মনে হচ্ছে না, that's why আমি তোমাকে জানাতে পারছি না, তবে আমি তোমাকে অবশ্যই অবশ্যই জানিয়ে দিব নেক্সট শোতে। তো রেডিও সিরিজের সাথে যদি তুমি সবসময় থাকো অবশ্যই অবশ্যই জানতে পারবে মায়াবী কখন হচ্ছে, লাভ স্টোরি কখন হচ্ছে, কখন হচ্ছে জ্ঞান ভান্ডার, কখন হচ্ছে ফিটনেস স্টোরি, কখন হচ্ছে রিভিউ, অনেক অনেক শো আমাদের রেডিও সিরিজে রয়েছে। Because we promote Bangladesh, we promote our culture, that's why আমরা কিন্তু সবসময় সকলের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি এবং আপনাদের এন্টারটেইন করার চেষ্টা করছি। তো যাদের এই জীবন্ত লাশ নিয়ে প্রত্যেকটা মুহূর্তে অনেক ধরনের চিন্তা থাকে, অনেক ধরনের ভাবনা থাকে, তারা কিন্তু আমাকে জানিয়ে দিতে পারো। আর সবথেকে বড় বিষয়, যাদের মনে হচ্ছে জীবন্ত লাশ, একটা সময় যে তাদের কাছে, এই জীবন্ত লাশদের কাছেই কিন্তু আপনি আমি কৃতজ্ঞ থাকবো। Because কৃতজ্ঞ থাকার একটা রিজন যে আপনি একটা ভালো জায়গায় গেলে আপনি কিন্তু সেই স্যারকে কখনো ভুলতে পারবেন না। আবার যদি বাইরে চান্স আপনি একটা জায়গা ডেভেলপ করতে পারছেন না, তখন যদি হয়, এমনটা যদি হয়, তখন কিন্তু আপনি কৃতজ্ঞ থাকবেন, because আপনাকে যতটুকু শিখিয়েছে শিক্ষক শিখিয়েছে। আমি যেমন জীবন্ত লাশ ভাবি, আপনিও জীবন্ত লাশ ভাবতে পারেন, তবে সেটা পজিটিভ অর্থে, নেভার এভার নেগেটিভ অর্থে না। আর আমি যথেষ্ট মজা করে বললাম, ফানি টপিক ছিল, তাই আসলে এটা সিরিয়াসলি নেওয়া যাবে না, ট্রোল করা যাবে না। অবশ্যই অবশ্যই আপনাদের আমাদের সকলের মনে রাখতে হবে যে শিক্ষক হচ্ছে সবথেকে বড় সম্পদ, শিক্ষক হচ্ছে সবথেকে বড় গাছ, বট গাছ বলা যায়, যার ছায়াতলে আমরা আসলে শিক্ষা নিচ্ছি, যার ছায়াতলে আজকে আমরা এই চেয়ারে বসছি, ভবিষ্যতে অন্য কোনো চেয়ারে বসবো, রাইট? That's why আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যে শহীদ বুদ্ধিজীবী দিবস আছে তাই, এবং প্রত্যেকটা শিক্ষক কিন্তু বুদ্ধিজীবী, তো প্রত্যেকটা শিক্ষককে কিন্তু আমাদের শ্রদ্ধা করে যাওয়া উচিত, প্রত্যেকটা শিক্ষককে আমাদের বুদ্ধিজীবী পদকটা দেওয়া উচিত। তো ডিয়ার লিসেনার, যাদের কাছে জীবন্ত লাশ মনে হচ্ছে তারা কিন্তু জীবন্ত লাশ ভাবতেই পারেন, আর যাদের জীবন্ত লাশ মনে হচ্ছে তারাও ভাবতে পারেন, তবে অবশ্যই পজিটিভ অর্থে। তো ডিয়ার লিসেনার্স, অনেক সময় ছিলাম আমি জ্ঞান ভান্ডার নিয়ে, যতটুকু কথা বলার ছিল ততটুকু কথা বলছি। আরেকটা বিষয়, আমি যথেষ্ট অসুস্থ বিধায় আমি আজকে বেশি সময় থাকতে পারছি না। আবার আসবো শনি সোম বুধ, যেহেতু আজকে সোমবার, অতএব আমি আসবো আগামী বুধবার ঠিক দুপুর 3টায়। So stay connected with me এবং স্টে কানেক্টেড উইথ রেডিও 16। আর আবারও বলে যাচ্ছি, আজ রাত 9টা কিন্তু আবারও আসছে আপনাদের মাঝে review.com নিয়ে আমি এবং আরজে জেমিমা। জানি না আরজে জেমিমা আসবে কিনা আদৌ, তবে আসছে আমি review.com নিয়ে। থাকবেন রাত 9টায় রেডিও 16 এর পর্দায় <laughs> থাকছি আমি RJ Abeg review.com নিয়ে। তো ডিয়ার লিসেনার্স, আজকের মধ্যে এখানেই বিদায়। তবে আবারও একটা কথা বলে যাই, 14 ডিসেম্বর আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং এই সকল শহীদ বুদ্ধিজীবীদের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা এবং আপনাদের সকলের প্রতি ছিল অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি আন্তরিকতা, অনেক বেশি ভালোবাসা। এবং আপনারা সকলে কিন্তু বুদ্ধিজীবী দিবসে সকলের প্রতি কৃতজ্ঞতা এবং বিনম্র শ্রদ্ধা প্রকাশ করবেন। তো আরো একটা বিষয় হচ্ছে, উইন্টার চলছে, শীত চলছে, ঘরে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং সবসময় স্বাস্থ্যবিধি মেনে চলুন, because রোগবালাই হতে সময় লাগে না। আর আপনারা ভালো না থাকলে আমি ভালো থাকবো না, আর আমি ভালো না থাকলে কিন্তু আপনারা ভালো থাকবেন না, আর আপনারা আমরা মিলে যদি ভালো না থাকি Radio 16 ভালো থাকবে না। তো ডিয়ার লিসেনার, সকলের প্রতি আমার অনেক বেশি অনুরোধ থাকবে যে স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং সবসময় সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, ঘরে থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ভালো থাকুন এবং ভালো থাকার চেষ্টা করুন। আর সবসময় কিন্তু মনে রাখতে হবে একটা কথা যে স্টে কানেক্টেড Radio 16। তো my dear listeners, thank you so much everyone. আল্লাহ হাফেজ।